আমি ভাইরাল হতে চাই।
এখনকার নায়িকারা নিজেদের কাজের চেয়ে বেশি পার্সোনাল লাইফ নিয়ে ভাইরাল। মানুষজন তোমাকে চিনে।
বছরে যদি 100 কাজ হয়, 30টা কাজের জন্য অফার দেয়, 20টা আমি রিজেক্ট করে দিই আর 10টা ওনারা আমাকে রিজেক্ট বলছি। সিন্স ওইটা আমার এখনো কোনো ঝামেলা হয় না।
আচ্ছা, তুমি রিজেক্ট কেন করো?
ওই ক্যারেক্টারগুলো আমি করতে চাই না, রিজেক্টের উপর বিলিভ করতে পারবো না। আমাকে অনেক সময় রিজেক্ট করে দেয় কারণ তারা আমাকে ভালো লাগে। 100 কাজের মধ্যে শেষ পর্যন্ত আমি আসলে 2টা কাজ করতে পারি। আমি আমার দিল দিয়ে শুটিং করলাম। চাচ্ছিলাম যে ওই সময়ের একটা নায়িকার ক্যারেক্টার আমার ঝুলিতে থাকুক।
কাজ নিয়ে কোনো গল্প নেই, পার্সোনাল লাইফ।
এই সেক্টর একটা বিজনেস। কেউ বিক্রি করে চেহারা, কেউ বিক্রি করে হাসি। কাউকে ইন্টেনশনালি কষ্ট দেওয়া যাবে না। এই ক্যারেক্টারটাতে পার্টিকুলারলি আমার মনে হয়েছে যে আমি আসলে ওই ক্যারেক্টারের সাথে বেশি রিলেট করেছি যে এই মেয়েটাকে মেরেছে।
বিয়ে নিয়ে কথা হচ্ছে এখনো তোমার? নাই।
আমি এই কনসেপ্টে বিলিভ নো।
লাভে বিশ্বাস করো না তো? তুমি মা হইতে চাও না?
মা হইতে চাইলে তো হচ্ছে বিয়ে করতে হবে বা বাচ্চা নিতে হবে।
হ্যাঁ, ইয়া মানে অ্যাডপশনের কথা বলছো?
লাভ লাইফ টাভ লাইফ এই বিষয়ে তো এগুলি আমার কোনো ইন্টারেস্ট নাই।
ওকে, মানে অনেক বড় চাকা খাইছো।
আমি বিলিভ করি কথা বিয়ের পরে মেয়েরা হচ্ছে আলাদা একটা আর কি নিউচার ফ্যামিলি ক্রিয়েট করবে, আর মেয়েরা সবসময় তার ফ্যামিলি ছেড়ে আসবে। মাসের 30 দিন 10 দিন করে এক এক মেয়ের বাসায় নো।
তোমার আম্মুর কথা বলি একটু, আজকে ড্রেস নিয়ে কথা বলি। তুমি হ্যাঁ বলো, আমার শো নিয়ে কথা বলতে পারো, it's okay. বলো প্লিজ, তুমি যেগুলো শেয়ার করতেছিলা, let's talk about it.
কি জানি শেয়ার করতেছিলাম।
মানে ভাইরাল থেকে তুমি চলে আসছো, আমরা তুমি অনেকবার ভাইরাল হইছো, তারপরে
হ্যাঁ, আমি ভাইরাল হতে চাই, আমার কাজ দিয়ে ভাইরাল হতে চাই। আমার মোবারকনামা কি পরিমাণ কভারেজ পাইছে আলহামদুলিল্লাহ।
but that's not viral, viral is different thing,
Viral is different thing, কিন্তু যেটা পজিটিভলি আসছে আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করি।
viral is a negative word, so আসলে পজিটিভ ভাইরাল হইলে ভাল লাগে।
হ্যাঁ, ওইটা খুবই রেয়ার, কিন্তু খুবই রেয়ার।
হ্যাঁ, ভেরি রেয়ার, হ্যাঁ of course, হ্যাঁ।
ওই জুয়েটটা আমি বলতে পারি যে that's viral. এরপরে যেগুলো হয়েছে এগুলো positive coverage, positive image creation, এগুলো আমি খুবই
হুম হুম তো তুমি ভাইরাল হতে চাও বাট নেগেটিভলি না।
নেগেটিভলি না, নেগেটিভলি মানে খুব আটকায় রাখতে পারবো বিষয়টা তেমনও না, কিন্তু পারতপক্ষে চাই না, অ্যাভয়েড করি।
ওকে। হুম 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 এটাই কথা হচ্ছিল আমার সেদিন আরেকটা শোতে, যে এখনকার নায়িকারা নিজেদের কাজের চেয়ে বেশি পার্সোনাল লাইফ নিয়ে ভাইরাল।
আমাকে আফসানা মিমি আপু একটা কথা বলেছিল, তুই ভুল সালে জন্মগ্রহণ করেছিস, তোর জন্ম হওয়া দরকার ছিল আমাদের সাথে।
হুম, রাইট, ট্রু ট্রু, হ্যাঁ ট্রু, 90s-এ, হ্যাঁ,
হ্যাঁ, তো তোর ওই সময় জন্ম নেওয়ার দরকার ছিল 90s-এ, যে আমি 86-এ জন্ম হব, তারপরে একটা বাকের ভাইয়ের ওখানে বাকের ভাইয়ের সেকেন্ড লাভ লাইফ হিসেবে হচ্ছে কাজ করবো, ওনার ফাঁসি হবে না, হ্যাঁ এরকম কিছু হলে খুব ভালো হতো।
হুম, রাইট রাইট, মুনার, হুম
তো উনি বলল তুই ভুল সালে জন্মগ্রহণ করেছিস, যার কারণে আমি এই জেনারেশনের হয়েও আমার আসলে ভাইরাল টাইরাল এসব টানে না আসলে আমার।
হুম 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 বাট মানুষজন তোমাকে চিনে বা তোমাকে এরকম কাজ করার জন্য ভাবে?
হ্যাঁ ভাবে, ধরেন বছরে যদি 100 কাজ হয়, আমি জানি না 100 কাজ হয় কিনা, সেখানে আমাকে 30টা কাজের জন্য অফার দেয়, ওখানে 20টা আমি রিজেক্ট করে দিই আর 10টা ওনারা আমাকে রিজেক্ট করে দেয়।
হুম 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 রিজেক্ট কেন করো?
রিজেক্ট করি হয়তো গল্প ভালো হয় না, নয়তো হচ্ছে ক্যারেক্টার না, বোল্ড সিনস ওইটা আমার এখনো কোনো ঝামেলা হয় নাই।
সিনস। ওকে,
বোল্ড সিনে আমি আলোচনা করি যে এটা কেন ইম্পর্টেন্ট।
ওই যেটা মোবারকনামায় ছিল, you kissed on screen.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা মানে I didn't kiss, he showed that we kissed, we didn't.
হ্যাঁ, hmm, right right,
তো বিষয়টা হচ্ছে যে বোল্ড সিনটা কেন ইম্পর্টেন্ট, এটা আলোচনার বিষয়।
হুম
আমার ক্যারেক্টারটার ডেপথ অনুযায়ী এই সিনটা কেন লাগবে, ওই ইম্পর্টেন্সটা বুঝলে কিন্তু আর সমস্যা হয় না। তখন মানুষ ওই ইম্পর্টেন্সটার দিকেই হচ্ছে নজর দেয়, বোল্ড সিনের দিকে নজর দেয়, ও ওয়াও কি করতেছে এটা।
হুম হুম হুম। আচ্ছা, তুমি রিজেক্ট কেন করো?
রিজেক্ট করি স্টোরি যদি ভালো না হয়, ক্যারেক্টার যদি ভালো না হয়, অথবা ক্যারেক্টার ভালো কিন্তু ক্যারেক্টারটা শুধু ওই ফ্যাক্টর হিসেবে কাজ করে।
হুম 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 হুম
সব ক্যারেক্টার অন্য একটা ক্যারেক্টারের প্রভাবক হিসেবে কিন্তু কাজ করে, কিন্তু কিছু কিছু ক্যারেক্টার থাকে ওদের নিজের কোনো সত্তা থাকে না, ওরা শুধু নায়কের লাভ ইন্টারেস্ট, অমুকের বোন, তমুকের মা, তমুকের মেয়ে, এইসব হিসেবে কাজ করে।
হুম
ওই ক্যারেক্টারগুলো আমি করতে চাই না।
হুম,
আরেকটা করতে চাই না যখন আমার মনে হয় যে সব ঠিক আছে বাট প্রজেক্টটা প্রমিজিং না, আমি প্রজেক্টের উপর বিলিভ করতে পারবো না, it will not be a great one.
ওকে, হুম, সেটা কীভাবে বুঝো?
তখন ডিরেক্টরের সাথে আলোচনা করলেই বোঝা যায়।
ওকে, বাট অনেক সময় তো বিশাল আলোচনা করেও একটা কাজ ভালো হয় না।
হ্যাঁ, ওইভাবে আমার একটা কাজ এরকম হয়েছিল, বিশাল আলোচনা হয়েছিল, কাজটা ভালো হয়নি, আমি ওটা প্রচারণাতে অংশগ্রহণ করিনি আসলে, কারণ যেরকম আমাকে এক্সপেকটেশন দেওয়া হয়েছে ওরকম হয়নি শেষ পর্যন্ত।
হুম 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 হুম,
এর জন্য আমি শেষ পর্যন্ত ছিলাম না, শুটিং করে চলে আসছি।
ওকে, সো রিজেক্ট করো because তোমার গল্প।
এগুলো।
হুম,
আর আমাকে অনেক সময় রিজেক্ট করে দেয় কারণ তারা আমাকে ভালো লাগে না, শুধুমাত্র ব্যক্তি হিসেবে ভালো লাগে না।
ওকে,
অ্যাক্টিংয়ের জন্য আমি কখনো রিজেকশন পেয়েছি এরকম আসলে কখনো হয়নি, এটা হয়েছে।
হুম
আর আমি লাস্ট ওই যে 100 কাজের মধ্যে শেষ পর্যন্ত আমি আসলে 2টা কাজ করতে পারি বা 5টা কাজ করতে পারি। ওই 5টা কাজ আমি খুবই স্যাটিসফাইড হই কাজটা করে।
হুম
হ্যাঁ, ওখানে আমার কোনো ঝামেলা হয় না। যেমন আমি গত বছর কাজ করেছি বুকের মধ্যে আগুন, মোবারকনামা, আল্লাহ জাস্ট লুক এট, সারা বছরে আমি যদি দেখি আর কি কি আমি কাজ করতে পারতাম, আমার এই দুটার দিকে আগে নজর যাবে যে এই দুটা প্রজেক্টে আমি কাজ করতে চাই।
হুম হুম। বুকের মধ্যে আগুন নিয়ে শুনি, মোবারক নামা কথা বলছি, মোবারকনামা নিয়ে।
হুম হুম
বুকের মধ্যে আগুন তুমি শবনম ক্যারেক্টার ছিল, যেটা তোমাকে শাবনূর বলা হইতো আসলে, কিন্তু একটু বলো শুনি এই গল্পটা।
শবনম। হ্যাঁ, গল্পটা হচ্ছে আমাকে বলা হয় নাই প্রথমে যে কোনো নায়িকার ক্যারেক্টার প্লে করবো।
হুম হুম
যথারীতি অডিশন দিতে গেলাম। প্রথমবার অংশু ভাই, শাকিল ভাই ওনাদের সাথে দেখা হলো, অডিশন দিলাম।
হুম হুম,
আমি জানিও না যে কি ক্যারেক্টার কি নাম, আমাকে খুবই সাসপেশনের মধ্যে রাখা হয়েছে।
রাখা হয়েছে। হুম
তারপর এক সপ্তাহ পর আমাকে কনফার্ম করা হয় যে তুমি ওই ক্যারেক্টারের জন্য কনফার্ম অ্যান্ড তুমি স্টোরিটা এখন শোনো।
হুম
তারপর ওই শবনম ক্যারেক্টারের জন্য আমাকে ইয়ে করা হলো, কাস্ট করা হলো, আমরা রিহার্সাল করলাম, শুটিং করলাম।
হুম
আমি আমার দিল দিয়ে শুটিং করলাম।
হুম
হ্যাঁ, কারণ আমি চাচ্ছিলাম যে ওই সময়ের একটা নায়িকার ক্যারেক্টার আমার ঝুলিতে থাকুক।
হুম,
তখনকার নায়িকারা কিন্তু অন্য জিনিস, এটা আর কখনো আসবে না।
আসবে না, হবে না, রাইট।
হ্যাঁ, কবরী ম্যামদের টাইমটা যেরকম আসবে না, শাবনূর ম্যামদের, মৌসুমী ম্যামদের টাইমটা আসবে না, আবার এখন যারা কাজ করছে এই টাইমটা আবার পরবর্তীতে আসবে না।
মৌসুমী, পপি,
হ্যাঁ, <laughs> I don't know,
এখন এখন কি এই যে এখন তো কাজ নিয়ে কোনো গল্প নেই, পার্সোনাল লাইফ,
জানি না ভাইয়া,
ডিভোর্স, এর সাথে তার ঝগড়া, এর নামে তার কেস।
আমি আসলে জানি না কিছুই। হ্যাঁ, না এগুলো তো এই সেক্টর একটা বিজনেস, মানুষ টাকা লগ্নি করবে, টাকা উঠে আসবে, তার চেয়ে বেশি উঠে আসবে, এটা চাই।
হুম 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 আচ্ছা, আমরা বুকের মধ্যে আগুন।
হ্যাঁ, সেখানে এই বিজনেসে এক এক মানুষ এক এক জিনিস বিক্রি করে।
হুম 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 ওকে।
কেউ বিক্রি করে চেহারা, কেউ বিক্রি করে হাসি, কেউ বিক্রি করে চোখ, কেউ বিক্রি করে লাভ লাইফ, কেউ পার্সোনালিটি, কেউ বিক্রি করে এডুকেশন, কেউ বিক্রি করে হচ্ছে তার ফ্যামিলি ফরমেশন সিস্টেম, কেউ বিক্রি করে ডিভোর্স, কেউ বিক্রি করে আর অনেক কিছু।
হুম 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 পার্সোনালিটি, লাইফ। হুম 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 রাইট।
আমি বিক্রি করি আমার স্কিল মেজরলি। এছাড়া আমার যদি কোনো কাজে গ্ল্যামার দরকার হয় সেটা দিই, কোনো কাজে র ফিস দরকার হয় সেটাও দিই, কিন্তু আমি যে জিনিসটা বিক্রি করছি এটার দাম এই আর্টিস্ট এখনের সেক্টরে সবচেয়ে কম।
হুম ভেরি ট্রু, ওইটাই বলতেছিলাম।
So but I am satisfied. হ্যাঁ, আমি যে দুইটা কাজ করি সেই দুইটাতে আমি স্যাটিসফাইড, আমার কোনো আফসোস নাই।
হুম ওকে, তো শাবনূর নিয়ে বলতেছিলাম। হ্যাঁ।
হ্যাঁ, তো শাবনূর ক্যারেক্টারটা করলাম, করার পরে মানে ওই প্রজেক্টটা আসলে খুব স্মুথলি হয়েছে।
হুম হুম
অডিশন, রিহার্সাল, শুটিং অ্যান্ড শেষ। অ্যান্ড then যখন মানুষজন দেখলো তখন অনেক প্রশংসা শুনলাম ওই প্রজেক্ট নিয়ে, প্লাস আমার ক্যারেক্টার নিয়েও আলাদা করে কথা বললো। এইটা একটা গুড ফিলিং। এটা আসলে কিভাবে এক্সপ্রেস করে ওয়ার্ড দিয়ে আমি জানি না, but it's a really good feeling.
Okay, তো শাবনূর কি, শাবনূরের ফ্যান তুমি?
অনেক বড় ফ্যান।
বলো একটু শুনি তার সম্পর্কে, তোমার মূল্যায়ন শুনতে চাই, because তুমি মোটামুটি ক্যারেক্টার হয়তো তোমাকে ব্রিফ দিছিল যেটা শাবনূরের ক্যারেক্টার?
মূল্যায়ন জানি না, আমি মাটির ফুল সিনেমা দেখছি 5 বার। আমাকে ব্রিফ দিয়েছিল শাবনূর ম্যামের, মৌসুমী ম্যামের অ্যান্ড আরেকজনের পূর্ণিমা ম্যামের।
হুম পূর্ণিমা, রাইট।
তিনজনের আমাকে ব্রিফ দেওয়া হয়েছে যে ওনাদের যেই চালচলন, কথাবার্তা, যে গ্ল্যামার, যে তাকানো, কথার মাঝখানে হঠাৎ করে একটু হেসে দেওয়া, they need it.
হুম হুম
আমি জাস্ট ওটা দিলাম, এটাই, আর কিছু না।
এবং তিনজনের ভয়েস এত কিউট,
ওনাদের ভয়েস অ্যাট্রাকটিভ, হ্যাঁ খুবই অ্যাট্রাকটিভ,
ভেরি অ্যাট্রাকটিভ এবং ভেরি, ওরা এত মানে কিভাবে যেন আদর করে বাচ্চাদের মধ্যে কথা বলে, কেমন যেন একটু বিড়াল বিড়াল একটা ব্যাপার আছে, মানে ভেরি কিউট।
হ্যাঁ এই সবাই গলে যাবে, হ্যাঁ সেটাই।
মানে এবং রিয়েল লাইফে এরকম ভাবে কথা বলে, আমি খুবই অবাক, তিনজনেরই almost same voice, very cute.
ওইটা কি সুন্দর না, খুবই সুন্দর।
আচ্ছা হ্যাঁ, সো তারপরে ব্রিফ দিল,
তারপর হ্যাঁ ব্রিফ দিল, ওটা অনুযায়ী আমি হচ্ছে গ্রিপে নিলাম ক্যারেক্টারটা, তারপরে শুটিং করলাম, শেষ।
বাট এরপরে তোমার সাথে কম্প্যারিজন আসলো শাবনূরের সাথে কেন আসলো?
এটা দর্শক জানে, আমি জানি না।
ও, because Salman শাহের সাথে অনেকগুলা যেহেতু, রাইট রাইট, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ওভাবে।
কিভাবে তুমি বলো?
আচ্ছা, আপনি ওনাকে মূল্যায়ন করতে বললেন তো, ওনার যে আনন্দ অশ্রু, ওনার ক্যারেক্টার প্লে করিনি, আমি একটা নায়িকার ক্যারেক্টার প্লে করেছি, বাট আপনি ওনার সম্পর্কে জানতে চাইলেন, this is you, ওকে.
হ্যাঁ, মানে যেহেতু তুমি একটা ক্যারেক্টার প্লে করছো, সো হ্যাঁ বলো, মানে ওই সময়, হ্যাঁ রাইট, হ্যাঁ হুম হ্যাঁ বলো বলো, আমি তিনজন সম্পর্কে জানতে চাইবো তাহলে।